নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। স্বস্তির খবর মঙ্গলবার সকাল থেকেই আসছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের স্কুল, কলেজ, ব্যাংক এবং কারফিউ শিথিল হচ্ছে এবং জনজীবন স্বাভাবিক করার চেষ্টা হচ্ছে। অন্যদিকে মঙ্গলবার ভোর পর্যন্ত সোমবার সোমবারে একশো পঁয়ত্রিশ জনের মৃত্যুর খবর এসেছে। যদি শেখ হাসিনার গাড়ে তিনশো জনের অধিক মানুষের প্রাণহানির দায় যায়, তাহলে বৈষম্যবিরোধী নেতাদের গাড়েও একশো পঁয়ত্রিশ জন মানুষের প্রাণহানির দায় যাচ্ছে। এবার বৈষম্যবিরোধী নেতারা বলছেন যে বাংলাদেশে মোহাম্মদ ইউনূস, নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস এবং বা বিএনপির প্রধান খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন, কোনো অবস্থায় সেনা প্রশাসন চাইছে না, সেটা অবশ্য তাদের বক্তব্য। অন্যদিকে গোয়েন্দা সূত্রে যা খবর আসছে তাতে কিন্তু জামাত সরাসরি পাকিস্তান এবং চীন থেকে মদত পেয়েছে এবং প্রশিক্ষণ নিয়েছে আর সেই আন্দোলনটা চালিয়েছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। আর এখানেই ভারতের জন্য উদ্বেগের, আর ভারত উদ্বেগে রয়েছে বলেই শেখ হাসিনাকে দায়িত্ব নিয়ে ভারতে এনেছে এবং আশ্রয় এখন পর্যন্ত দিয়েছে। যা সংবাদ সূত্রে খবর আসছিল যে রীতিমতো গণভবনে ঘেরাও হয়ে গেছিলেন শেখ হাসিনা, তড়িঘড়ি তাকে উদ্ধার করতে সক্ষম হয়েছে সেনা এবং ভারত যতটুকু সম্ভব সাহায্য করেছে। তার থেকে তাৎপর্য বিষয় হলো যে বৈষম্য বিরোধী নেতাদের আগামী পদক্ষেপ বোঝা যাবে যে সত্যি জামাত তাদের কন্ট্রোল করছে কিনা, তাদের নিয়ন্ত্রণ করছে কিনা। যদি সত্যিকার অর্থেই মোহাম্মদ ইউনূস বা খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন, তাহলে কিন্তু একটা বার্তা আসবে। এ নিয়ে অবশ্যই ভারত সতর্ক রয়েছে। বিদেশ বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এ নিয়ে অবশ্যই ভেবেচিন্তে এগোচ্ছেন। ভারত সরকার ক্যাবিনেট বৈঠক এমনকি সর্বদলীয় বৈঠকও করেছে, যাতে বাংলাদেশের উপর সার্বিক নজর রাখা যায়। সবথেকে উদ্বেগের বিষয় হলো যে চীন থেকে অর্থ মদত হয়েছে বাংলাদেশের আন্দোলনে, সেটাই সবথেকে উদ্বেগের। চীন এবং পাকিস্তান চাইছে যে বাংলাদেশে পুতুল সরকার তৈরি হোক, যাতে নিয়ন্ত্রণ করা যায়। যেহেতু শেখ হাসিনার সঙ্গে ভারতের ভালো সম্পর্ক ছিল এবং বাংলাদেশের বিভিন্ন পরিকাঠামো সহ অন্যান্য কার্যকলাপে বা কূটনৈতিক সম্পর্কে শেখ হাসিনা ভারতকে অগ্রাধিকার দিচ্ছিলেন প্রতিবেশী হিসেবে, তাই সেটা চীন এবং পাকিস্তান চাইছিল না, যার কারণেই মদত দিচ্ছিল, যা গোয়েন্দা গোয়েন্দা সূত্রে খবর আসছে। আর সে নিয়েই পাকিস্তান এবং চীন অর্থ এবং প্রশিক্ষণ দিয়ে জামাত এবং জামাত শিবিরকে মদত দিয়েছিল, যার কারণেই এত বড় আন্দোলন হয়েছে বলে গোয়েন্দা সূত্রে খবর। এখন যদি বৈষম্য বিরোধী নেতারা নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে সরকারে না বসাতে পারেন, যদি বিএনপি প্রধান খালেদা জিয়াকে বসান বসান তাহলে কিন্তু জামাত শিবিরের উদ্দেশ্যেই প্রতিফলিত হবে। যেহেতু জামাত শিবির আগে থেকেই বিএনপিকে সমর্থন করে, তাই খালেদা জিয়া শেখ পাকিস্তান বা চীনের যে পুতুল হয়ে যাবেন সেটাও মোটামুটি ধরে নেওয়া যায়। যদিও ভারত তৎপর হয়ে খালেদা জিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ভালো রাখতে পারে, অবশ্যই মঙ্গল হবে। না হলে কিন্তু চীন যেভাবে সীমান্তে ভারতের সঙ্গে লাগাতার সংঘর্ষ জারি রাখার প্রয়াস করছে, অন্যদিকে পাকিস্তান জম্মু কাশ্মীরে লাগাতার সন্ত্রাসী আক্রমণ চালাচ্ছে, তাতে বাংলাদেশ কিন্তু এখন গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। কারণ যদি পাকিস্তান এবং চীনের পুতুল সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশ থেকেও ভারতের উদ্বেগের এবং চিন্তার কারণ রয়েছে। যেহেতু বাংলাদেশ পাকিস্তানের মতো অনেক ধর্মান্ধ লোক রয়েছে এবং এটাও খবর উল্লেখযোগ্য যে গত এক বছর থেকে ভারত বিদ্বেষী মনোভাব বাংলাদেশে প্রকট হয়েছে। হয়তো এটাও একটা আন্দোলনের অঙ্গ ছিল যে ভারত বিদ্বেষী মনোভাব এবং শেখ হাসিনার বিরুদ্ধেও মনোভাব তৈরি করতে এভাবে সোশ্যাল মিডিয়া কাজে লাগিয়েছিল, এরপর আন্দোলনের রূপ এসেছে। আর ভারত বিদ্বেষী মনোভাব করে বাংলাদেশের মানুষের প্রতি একটা সহানুভূতি সৃষ্টি করেছিল এবং শেখ হাসিনার বিরুদ্ধেও এভাবে বাংলাদেশের মানুষকে কেঁপিয়ে তোলা হয়েছিল, যার কারণে এত বড় একটা আন্দোলন হয়েছে। আরও উদ্বেগজনক বিষয় হলো যে ভারতের আশেপাশের দেশগুলোতে এভাবে গণ অভ্যুত্থান হচ্ছে। প্রথমত মায়ানমারে হয়েছিল, তারপর শ্রীলঙ্কায়, তারপর এবার বাংলাদেশে। অন্যদিকে আফগানিস্তানও কিন্তু সেই সরকার পরিবর্তনের দৃশ্য দেখেছে তালিবানের জন্য, এমনকি পাকিস্তানেও সরকার বদল হয়েছে। তাই এ নিয়ে অবশ্যই ভারতকে সতর্ক আরও বেশি করে থাকতে হবে, যেহেতু ভারতের আশেপাশের দেশগুলো এভাবে গণ অভ্যুত্থানের সাক্ষী হচ্ছে। আর সেসব গণ অভ্যুত্থানের সাক্ষীতে যে চীন এবং পাকিস্তান সরাসরি জড়িত নয় সেটা হলফ করে বলা যায় না। যেহেতু ভারতকে নানাভাবে দুর্বল করার জন্য চীন এবং পাকিস্তান সক্রিয় থাকে, এমনকি মালদ্বীপের সঙ্গে যে সংঘাত হয়েছে সেটাতেও কিন্তু চীন জড়িত রয়েছে। তাই দেখা যাচ্ছে যে চতুর্দিক থেকেই চীন ভারতকে দুর্বল করার জন্য নানাভাবে সক্রিয় রয়েছে। এবার যেহেতু বাংলাদেশে শেখ হাসিনার সঙ্গে চীন সরকার পেরে উঠছিল না, তাই যে বিষয়টা সবথেকে বড় অর্থ দিয়ে জামাত শিবিরকে সাহায্য করছিল চীন পাকিস্তানের মাধ্যমে, তাই এ নিয়ে ভারত উদ্বিগ্ন রয়েছে, যার কারণেই সর্বদলীয় বৈঠকও হয়েছে এবং সর্বদলীয় বৈঠকে সব দলের নেতারাই যা খবর আসছে নিজেদের মতামত জানিয়েছেন। আর এটা অবশ্যই গুরুত্বপূর্ণ যে ভারতের বর্তমান অবস্থায় সব দলের নেতাদেরই দেশের জন্য একজোট হয়ে থাকা অবশ্যই কর্তব্য। যেহেতু বাইরের শক্তি বাংলাদেশকে সাহায্য করছে, এ নিয়ে অবশ্যই প্রতিটা দলের রাজনৈতিক নেতাদের ভারত সরকারের সঙ্গে সহমত থাকতে হবে, না হলে কিন্তু বাংলাদেশের অবস্থা আরও খারাপ হতে পারে। নিয়ন স্বস্তির খবর এলেও বাংলাদেশ কিন্তু এখনও বারুদের স্তূপে রয়েছে। যেহেতু জামাত শিবির পুরো আন্দোলনটা নিয়ন্ত্রণ করছে বলে গোয়েন্দা সূত্রে খবর, তাই সাম্প্রদায়িক মনোভাব যে তাদের মধ্যে রয়েছে এবং তা যে ভারতের উপর কূটনৈতিক দিক দিয়ে বিরূপ প্রভাব ফেলবে সেটা এখন থেকেই বলে দেওয়া যায়। যদি বৈষম্য বিরোধী নেতারা সত্যিকার অর্থেই অসাম্প্রদায়িক মনোভাব নিয়ে সরকার গঠন করেন, তাহলে এটা পরিষ্কার বলে দেওয়া যায় যে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক অবশ্যই ভালো হবে। কেননা ভারত এবং বাংলাদেশের যে আন্তর্জাতিক সম্পর্ক রয়েছে তাতে একে অপরের ঘনিষ্ঠতা থাকতেই হবে। যেহেতু বিভিন্ন কারণে ভারত বাংলাদেশের সম্পর্ক বজায় রাখতে হয় প্রতিবেশী হিসেবে, তাই অসাম্প্রদায়িক যে কোনো সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক না কেন অবশ্যই ভারতের সঙ্গে সম্পর্কটা জোরালো হতে বাধ্য। আর যদি সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন সরকার তৈরি হয় তাহলে কিন্তু সরকার গড়ার পরপরই বাংলাদেশের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। এতে চীন এবং পাকিস্তান গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। গোয়েন্দা সূত্রে যা খবর সেটাই কিন্তু অনুমান হচ্ছে।
এবার দেখা যাক যে বৈষম্য বিরোধী নেতারা বাংলাদেশে কোন সরকারেরকে প্রাধান্য দিচ্ছে, জামায়াতের কথা শুনে বা জামাত নিয়ন্ত্রণে সরকার হচ্ছে না বৈষম্য বিরোধী নেতাদের মতামতের ভিত্তিতে অসাম্প্রদায়িক কোনো ব্যক্তি সরকারে আসছেন, সেটার উপর কিন্তু ভারতের কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশের সঙ্গে অনেক অনেকটা নির্ভর করছে। অবশ্যই ভারত এ নিয়ে আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করলেও নজরদারি রাখতে হচ্ছে নিজেদের দেশের নিরাপত্তার স্বার্থে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।